সিনেমার শুরুতে আমরা সারা নামের এক মহিলাকে দেখতে পাই। সে তার ছেলের সাথে পার্কে খেলছিল। ঠিক তখনই একটি হেলিকপ্টার উপর দিয়ে উড়ে যায়, যার শব্দ তাকে বিরক্ত করে। হেলিকপ্টারের দিকে তাকালে সে তার পুরনো স্মৃতিতে হারিয়ে যায়, যেখানে একজন সেনা অফিসার ছিল সে এবং একটি মিশনে তার অনেক সঙ্গী মারা গিয়েছে, যেটার দুঃখ আজও তার মনের মধ্যে ছিল এবং এই কারণে তার মানসিক অবস্থাও খারাপ হয়ে গেছে। তারপর সে রিটায়ার্ড করে নিয়েছিল। তার এই ভয়ঙ্কর স্মৃতির মাঝে একজন পুরুষকে দেখতে পাই, যে তার পরিবারের সাথেই ছিল। সে তার সাথে ধাক্কা খায় এবং সে তাকে শত্রু মনে করে এতটাই মারে যে তার নাক ভেঙে রক্ত বের হতে শুরু করে এবং তখনই সারার হুঁশ ফিরে যায় আর সে বলে ভুল করেছে। তারপর সে তার কাছে ক্ষমা চায় এবং ছেলেকে নিয়ে বাড়িতে চলে আসে। কয়েক বছর পর দেখানো হয় যে সারার ছেলে এখন অনেক বড় হয়ে গিয়েছে এবং সারা তাকে নিয়ে আমেরিকা দূতাবাসে এসেছে। এই সময় সারা একজন সাংবাদিকের মেসেজ পায়, যিনি তাকে বলেন যে সারা শেষ মিশন সম্পর্কে তার কাছে কিছু বিশেষ তথ্য আছে, যার সাহায্যে জানতে পারবে যে সেদিন শত্রুরা কিভাবে তাদের উপর হামলা করেছিল। সাংবাদিক একটি ভিডিও পাঠায়, যেটা সারা দেখতে শুরু করে। অনেকক্ষণ ধরে লোকেরা দূতাবাসে অপেক্ষা করছিল এবং সারার ছেলে বিরক্ত হয়ে পড়ে, তাই সারা তাকে প্লে রুমে রেখে আসে। সারা বাইরে বের হলে তার দৃষ্টি দুজন ছেলের উপরে পড়ে, যারা প্রোটেক্ট এরিয়ার দরজা খুলে দাঁড়িয়েছিল। যদিও এখানে কারো আসা যাওয়ার অনুমতি ছিল না, তবু এই ছেলে অন্য একটি ছেলেকে একটা ব্যাগ দেয় এবং সে সেখান থেকে বের করে দেয় তাকে। সারা তাদের সন্দেহের দৃষ্টিতে দেখলেও সেটা সে উপেক্ষা করে থাকে। তারপর সে তার ছেলেকে যখন নিতে প্লে রুমে যায় তখন তার হুঁশ উড়ে যায়, কারণ তার ছেলে সেখানে ছিল না। বাইরে এসে সে প্রতিটি জায়গায়, প্রতিটি ঘরে, প্রতিটি অফিসে তার ছেলেকে খুঁজতে থাকে, কিন্তু সে তার ছেলেকে কোথাও পায় না। সে একেবারে হারিয়ে গিয়েছে। তাই সে আঞ্চলিক নিরাপত্তা অফিসার এরিকের সাথে দেখা করে এবং তাকে সেই প্রত্যেক এরিয়ার দরজা খোলার অনুরোধ করে। বলে যে দুজন লোক এ দরজা খুলেছিল, হয়তো তার ছেলে সেখানে ঢুকে পড়েছে। এরিক তার সব গার্ডদের দিয়ে পুরো দূতাবাসে ছেলেটিকে খুঁজতে লাগায়, কিন্তু সে দরজা খুলে না, বরং বলে যে এ দরজা খোলার অনুমতি তার কাছে নেই। সে এই কথা বোঝানোর সময়ই একজন সার্জেন্ট এসে এরিকের কাছে কানে কানে কিছু বলে এবং এরিক তাকে অফিসে নিয়ে যায়। সেখানে সারাকে বলা হয় যে সে দূতাবাসে সে একাই এসেছিল, তার ছেলে তার সাথে ছিল না, এমনকি প্রবেশ রেকর্ডেও তার ছেলের নাম ছিল না, আর সিসিটিভি ক্যামেরাতেও তাকে দেখা যাচ্ছিল না। এটা শুনে সারার অনেক রাগ হয়। সারার ভালোভাবে মনে ছিল যে সে তার ছেলেকে এখানে নিয়ে এসেছে, তাই তৎক্ষণাৎ জার্মান পুলিশকে ফোন করার অনুরোধ করে। এরিক তাকে ফোন ডায়াল করে দেয়। সারা তাদের কাছে তার ছেলের অভিযোগ করে, কিন্তু জার্মান পুলিশ বলে যে দূতাবাস আমেরিকার এলাকা, তাই তারা সেখানে কিছুই করতে পারবে না। পুলিশ শুধু এটুকু সাহায্য করতে পারে যে তারা দুজন পুলিশ অফিসার পাঠাবে, যারা সারাকে দূতাবাস থেকে বের করে নিয়ে যেতে পারবে। কিছুক্ষণ পর সার্জেন্টের কোনো কাজ পড়লে সে সারাকে একটি ঘরে তালাবদ্ধ করে চলে যায়। এই সুযোগের সদ্ব্যবহার করে সারা তার মাকে ফোন করে এবং বলে যে যেভাবেই হোক পুলিশ বা সরকারের সাথে তার যোগাযোগ করো, কারণ দূতাবাসের লোকেরা তার ছেলেকে অপহরণ করেছে।
তার এই কথা শুনে তার মা অবাক হয়ে যায় এবং সারাকে জিজ্ঞেস করে, সারা তুমি কি তোমার ওষুধ ঠিকমতো খাচ্ছ কিনা? এটা শুনে সারা বিরক্ত হয়ে যায়, কেননা কেউ তার কথা বিশ্বাস করছে না। আসলে সারার মানসিক চাপের কারণে তার হ্যালুসিনেশন হতো এবং ভ্রম হতো, তার মনে মন গড়া গল্প তৈরি হতো। তাই তার মা মনে করে যে সারা হয়তো তাদের সাথে মিথ্যা কথা বলছে অথবা তার এমনই ভ্রম হচ্ছে। সারাকে যেভাবে হোক এই অফিস থেকে বের হতে হবে। তালা খোলার জন্য সে এদিক ওদিক কিছু জিনিস খুঁজতে থাকে। তখন সে একটি পিন পায় যা সোজা করে সে তালা খুলে বাইরে বের হয়। আর তার ছেলেকে খোঁজার জন্য সে আবার প্লে রুম এলাকায় যায়, যেখানে সে তার ছেলের একটা খেলনা গাড়ি দেখতে পায়। এটাকে দেখে সে আরো বেশি নিশ্চিত হয়ে যায় যে সে তার ছেলেকে সঙ্গে নিয়ে এসেছিল। এখন সে পথে থাকা সব সিসিটিভি ক্যামেরা ভাঙতে শুরু করে এবং এখানের প্রতিটি ঘরে তল্লাশি করতে থাকে। তার ছেলেকে খুঁজতে গিয়ে সে এখানের একটি লকার ঘর খুলে ফেলে, যেখানে একটি মেয়ে ছিল যার নাম ইরানা। সারাকে দেখে সে চিৎকার করে, কিন্তু সারা তার কাছে ক্ষমা চায় এবং বলে যে আমি শুধু আমার ছেলেকে খুঁজছি। এটা বলে সে সেখান থেকে চলে যেতে শুরু করে, কিন্তু ইরানা নামের এই মেয়েটি তাকে থামায় এবং বলে যে আমি এখানে গত দুই মাস ধরে আটকে আছি, তুমি চাইলে আমি তোমার সাথে মিলে তোমার ছেলেকে খুঁজতে পারি, কিন্তু এর বিনিময়ে তুমি আমাকে এখান থেকে বের করতে হবে। তখন সারা তার কথা মেনে নেয়। অন্যদিকে এই দূতাবাসের জেনারেল জানতে পারে যে সারা যে দূতাবাস ভাঙচুর ও ছোটাছুটি করছিল সে একজন প্রাক্তন স্পেশাল ফোর্সের এজেন্ট ছিলেন। সে এরিককে ডেকে পাঠায় এবং তাকে নির্দেশ দেয় যে আমাদের পুলিশ ডেকে এই মেয়েকে পুলিশের হাতে তুলে দেওয়া উচিত, নয়তো এটা আমাদের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। এরিক তখন অস্বীকার করে বলে যে আমরা পুলিশ ডাকবো না, কারণ পুলিশ এলে তার উপর অনেক অভিযোগ আসবে এবং তারপর তার কোনো চাকরি পাওয়া কঠিন হয়ে যাবে, তার ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে। অন্যদিকে ইরানা সারাকে বলে যে প্রথমে আমাদের প্রতিটি ঘরে তল্লাশি করতে হবে, এর জন্য অ্যাক্সেস কার্ড লাগবে। সারার জন্য এটা অনেক বড় সমস্যা ছিল। সে এগিয়ে গিয়ে একজন নিরাপত্তা প্রহরের উপর হামলা করে তাকে অজ্ঞান করে ফেলে আর তার অ্যাক্সেস কার্ড হাতিয়ে নেয়। এখন এই অ্যাক্সেস কার্ডের মাধ্যমে তারা খুব সহজে প্রতিটি ঘরে যাচ্ছিল। একটি ট্রাকে চড়ে ইরানাকে এখান থেকে পালানোর কথা, কিন্তু এখানে এসে জানা গেল যে ট্রাকটি ইতিমধ্যেই চলে গিয়েছে। সে খুব মনমরা হয়ে পড়ে। এদিকে সারা এখানে তল্লাশি করতে শুরু করে এবং সেই ব্যাগটিও পায় যা তিনি সেই দুজন ছেলের কাছে দেখেছিলেন, এবং বিস্ময়কর বিশ্বাস ছিল যে ব্যাগের মধ্যে মাদক ছিল। এই সময় অনেকগুলো গার্ড এসে এরিনাকে ঘিরে ফেলে। সারার কাছে এই বিষয়টি খুব অদ্ভুত লাগছিল যে দূতাবাসে একটি মেয়েকে কেন আটকে রাখা হয়েছে। এদিকে সে সেই গার্ডদের মারে এবং অজ্ঞান করে দেয়। ইরানার কাছে কিছু জিজ্ঞেস করার আগে এরিক এসে পড়ে সেখানে, যে সারাকে ধরে একটি ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করে দেয়। তার জ্ঞান ফিরলে সে দেখতে পায় সে একটি নৌকায় আছে এবং তার সামনে দূতাবাসের জেনারেল ও এরিক দুজনেই আছে। সে জেনারেলকে বলে, আমার যে কোনো মূল্যে আমার ছেলেকে চাই। তখন জেনারেল তাকে উত্তর দেয়, আমি কিছুক্ষণ আগে তোমার মায়ের সাথে কথা বলেছি, তিনি আমাকে বলেছেন যে তোমার খুব বেশি টেস্ট ডিসঅর্ডার আছে, যার কারণে তুমি জিনিস ভুলে যাও এবং তোমার হ্যালুসিনেশনও হয়।
এবং আফগানিস্তানে তোমার ব্যর্থ হওয়ার পর থেকেই তোমার এই সমস্যাটা হচ্ছে। সারা তার কথা শুনে অনুরোধ করে যে আমাকে এখানের সিসিটিভি ফুটেজ দেখতে দাও, আর তার ইচ্ছা পূরণ করা হয়। এরিক তাকে সিসিটিভি ফুটেজ দেখায়, কিন্তু কোনো ফুটেজে তার ছেলেকে দেখা যায় না। এখন তিনিও মনে করতে শুরু করেন যে হয়তো এসব তার হ্যালুসিনেশনই হবে। পুরো রাত সেখানে থাকে এবং সকাল হতে ইরানা তাকে নিতে আসে। এখন সারা ইরানার কাছে জিজ্ঞাসা করে যে তুমি আসলে কে এবং এই লোকেরা তোমার পিছনে কেন লেগেছে? সে বলে, আমার বাবা একজন রাজনীতিবিদ ছিলেন। রাজনীতিবিদ হওয়ার পাশাপাশি তিনি একজন ডনও ছিলেন। তার কাছে অনেক টাকা ছিল এবং তিনি আমেরিকান সরকারের অনেক অবৈধ কাজ করতেন। কিন্তু যখন তিনি দলবদল করেন তখন সরকারের লোকেরা তাকে হত্যা করে এবং আমাকে ধরে ফেলে। সেদিন তোমার সামনে তারা আমাকে মারতে এসেছিল, যাদের হাত থেকে তুমি আমার প্রাণ বাঁচিয়েছ। আমি অবৈধভাবে ফিরে যেতে চাই, আমার মায়ের সাথে দেখা করতে চাই। যদি বৈধ পথে যাই তাহলে আমেরিকান সরকার যে কোনো জায়গা থেকে আমাকে খুঁজে বের করে মেরে ফেলবে। তার কথা শুনে সারা মনে করে যে হয়তো এসব তার ভ্রম হবে। ইরানা বিরক্ত হয়ে যায় এবং সারাকে বিশ্বাস করানোর জন্য সে নিজের হাত কাটতে শুরু করে এবং তখন সারা এই সত্য বুঝতে পারে। সারা এটা বুঝতে পারে যে সে এতটা অসুস্থ নয় যে এই লোকেরা তাকে বোকা বানাতে চাইছে এবং তার সাথে কিছু গোলমাল করার চেষ্টা করছে। সে এখন পুরো দূতাবাস ঘুরে এই ছেলেকে খুঁজতে থাকে যাকে সে প্রত্যেক এরিয়ার ভেতর দেখেছিল। সে সেই ছেলের কাছে তার ছেলের সম্পর্কে জিজ্ঞাসা করলে সে ছেলে বলে, হ্যাঁ আমি জানি তোমার ছেলে কোথায়, কিন্তু তার বিনিময়ে তোমার আমাকে একটি কাজ করে দিতে হবে। তোমাকে সেখান থেকে আমার একটি মাদকের ব্যাগ চুরি করে দিতে হবে। এর মধ্যে সারা বুঝতে পারে যে তার ছেলে সম্পর্কে সে আসলে কিছুই জানে নাই, কিন্তু তিনি এই কথা ছেলেটিকে বলে না এবং বলে, তুমি যদি সেই ব্যাগটা চাও তাহলে তোমার আমাকে একটি মানচিত্র এবং একটি অ্যাক্সেস কার্ড এনে দিতে হবে। এই কথোপকথনের মাঝে সারা লক্ষ্য করে যে এরিকো এখানে তার মেয়ের সাথে এসেছিল। ইরানাও যখন তার কাছে আসে তখন তারা দুজন মিলে এরিকের টেবিলের কাছে যায় এবং দেখে যে এরিকের মেয়ে তার একটি খেলনা সেখানে ফেলে গেছে, যা তারা দুজনে তুলে নেয়। আধা ঘন্টা পর সে ছেলে তাদের ওয়াশরুমে ডাকে। সেখানে একটি অ্যাক্সেস কার্ড এবং একটি জায়গার ম্যাপ নিয়ে এসেছিল, যা দেখে তারা সার্জেন্ট অফিসে পৌঁছায়। তারা সার্জেন্টের কম্পিউটার চেক করতে শুরু করে এবং সেখানে সে সারা নামে একটি ফাইল দেখতে পায়, যা খুলে সে জানতে পারে যে তাদের সারা সম্পর্কে সবকিছু জানা ছিল, তাও এখান থেকে নয় বরং অনেক আগে থেকে। তখনই সে ইসলামাবাদ মিটিং নামে একটি ফাইল দেখতে পায়। যখন সে এটি খুলে তখন ইসলামাবাদে এরিককে দেখতে পায়। এই ছবিতে এরিক স্পষ্ট ছিল। সারার মনে পড়ে যে এই ভিডিওটি সকালে সাংবাদিক তাকে পাঠিয়েছিল। সে সাংবাদিককে ফোন করে জিজ্ঞাসা করে যে এরিকের এইসবের সাথে সম্পর্ক কি। তখন সাংবাদিক তাকে বলে যে আফগানিস্তানে মার্কিন সামরিক ঘাঁটিতে যে হামলা হয়েছিল তার পিছনে আর কেউ নয় বরং এরিকই ছিল। এরিক তাদের অবস্থান শত্রুর কাছে দিয়েছিল, যার বিনিময়ে সে টাকা পেয়েছিল। আর এই ভিডিওটি এরিকের বিরুদ্ধে প্রমাণ ছিল। এই ভিডিওটি এরিক যার সাথে কথা বলছিল তার মুখ স্পষ্ট ছিল না। তখন সাংবাদিক তাকে বলে যে এই মুখটি স্পষ্ট করে আমি তোমাকে এখনই পাঠাচ্ছি। সে ছবি পাঠাতে পাঠাতে এই সময় সার্জেন্ট তার অফিসে এগোতে শুরু করে। তাড়াতাড়ি তারা ইরানার ল্যাপটপে সেই ছবি স্থানান্তর করতে শুরু করে, কিন্তু ঠিক এই সময় সেখানে সার্জেন্ট এসে পড়ে, যার হাত থেকে বাঁচতে তাদের সেই ছবি নিয়ে লড়াই করে তাকে ফেলে এখান থেকে পালাতে হয়। তারা পালিয়ে ছাদে চলে যায় এবং এই সময় সে ছবিটিও ডাউনলোড হয়ে যায়, যা দেখে সারা তাকে চিনতে পারে।
এটা আসলে তালেবানের প্রধান ছিল যে তাদের ঘাঁটিতে হামলা করেছিল, এবং এই সময় যদি এরিক তালেবানের প্রধানের সাথে বৈঠক করে তাহলে এর মানে এরিক তালেবানের সাথে মিলেছিল। সে ইরানাকে সেই জায়গায় নিয়ে যায় যেখানে ট্রাক লুট করে অন্য দেশে পাঠানো হতো, এবং সে গার্ডদের সাথে লড়াই করে যাতে গার্ডের মনোযোগ ইরানার দিকে না যায়। সে যখন তাদের সাথে মোকাবেলা করছিল তখন এরিক সেখানে তার গার্ডদের নিয়ে পৌঁছে যায়। গার্ড আসতেই ঝড়ের গতিতে সারার উপরে হামলা করে দেয়, যাদের সবার সাথে সারা মোকাবেলা করতে থাকে, কারণ সে একজন প্রশিক্ষিত সৈনিক ছিল। যখন সে সব গার্ডকে হারিয়ে দেয় তখন এরিক তার উপর হামলা শুরু করে, কিন্তু সে বেচারাও সারার সামনে কিছুই ছিল না। সারা তার মুখে মেরে তার অবস্থা খারাপ করে দেয় এবং তারই বন্দুক ছিনিয়ে নিয়ে তার দিকে তাক করে। সে তাকে বলে, আমাকে মারার জন্য তুমি এত বড় পরিকল্পনা কেন করলে? তুমি যা কিছু করতে পারতে, রাস্তায় আমার দুর্ঘটনা ঘটাতে পারতে, আমার হত্যা করতে পারতে, তোমার উদ্দেশ্য তো শুধু আমাকে শেষ করা ছিল, তাই না? এরিক অবাক হয়ে তাকে প্রশ্ন করে, তুমি কিভাবে জানলে যে আমি তোমাকে মারতে চাই এবং আমি তোমাকে কেন মারব? সারা বলে, কারণ আমি সেই সৈনিক যে সেদিন আফগানিস্তান থেকে বেঁচে গিয়েছিলাম। আমি সেই পুরো হামলার প্রত্যক্ষদর্শী যার পিছনে তোমারও হাত ছিল, এবং শুধু নিজেকে বাঁচানোর জন্য তুমি আমাকে মারতে চাও, কিন্তু আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি শুধু এটাই চাই যে তুমি আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে দাও। এরিক তাকে বলে যে আমার কিছু হলে মনে রেখো তোমার ছেলেকে তুমি সারা জীবনও পাবে না। তার এই হুমকি শুনে সারা সেখান থেকে চলে যায়। সে বুঝতে পেরেছিল যে এখন তার কাজ হাসিল করতে তাকে কিছু বাড়াবাড়ি করতে হবে। তাই সে বাইরে গিয়ে প্রথমে এরিকের মেয়েকে খুঁজে বের করে এবং তারই সেই খেলনা ফোন দিয়ে তাকে কথায় বলে সেখানের একটি নিরাপদ ঘরে নিয়ে যায় এবং তাকে সেখানে নিজের সাথে বন্দি করে রাখে। সে এরিকের মেয়েকে অপহরণ করছিল। এই বিষয়ে খবর জেনারেল এবং এরিকের বাকি সহকর্মীদের কাছেও পৌঁছে যায়। সবাই এই নিরাপদ ঘরের সামনে এসে যায় এবং সবাই সারাকে সেই শিশুটিকে ছেড়ে দেওয়ার জন্য বলে, কিন্তু সারা তাকে ছাড়তে প্রস্তুত ছিল না। বারবার সবাই তাকে একই অনুরোধ করছিল যে শিশুটিকে ছেড়ে দাও। তখন সারা বলে, ঠিক আছে, আমি শিশুটিকে ছেড়ে দিব, কিন্তু একটা শর্তে, এরিকের সাথে আমাকে কিছু কথাবার্তা বলতে হবে। এই শিশুর বিনিময়ে এরিককে প্রথমে ঘরে আসতে হবে। এরিক চুপচাপ তার কথা মেনে নিয়ে এসে ভিতরে আসে এবং প্রথমে এসে এখানের ভয়েস সিস্টেম বন্ধ করে দেয়, কারণ তিনি জানতেন যে এখানের সব শব্দ বাইরে যাচ্ছে। সারা এরিকের যে ঘৃণ্য কাজের কথা জানে তা সে অন্য কাউকে জানতে দিতে পারে না। সারা তাকে প্রথমে এই কথাই বলে যে আমি জানি তুমি আমাকে কেন মারতে চাও, আমি নিজেকে নিজেই শেষ করে ফেলবো, কিন্তু আমার একটি শর্ত আছে। আমার মৃত্যুর পর তুমি আমার ছেলেকে আমার মায়ের হাতে তুলে দিবে। এই কথার কোনো উত্তর এরিক দেয় না, কিন্তু সে সারাকে বলে যে তুমি যা জানতে চাও আমি তোমাকে বলছি। হ্যাঁ, আমি সেদিন আফগানিস্তানের তালেবানের সাথে দেখা করেছিলাম, আমি তাদের সাথে মিলে গিয়েছিলাম এবং আমি মার্কিন ঘাঁটির অবস্থান শত্রুদের কাছে বলেছিলাম, কারণ এই কাজের বিনিময়ে আমি অনেক টাকা পেয়েছিলাম। সেই কাজ অনেক আগে হয়ে গিয়েছিল, সবাই মারাও গিয়েছিল, শুধুমাত্র তুমি বেঁচে গিয়েছিলে। আমি তোমার সম্পর্কে জানতাম, কিন্তু আমি কখনো তোমাকে মারতে চাইনি। সমস্যা তো সেই সাংবাদিকের কারণে তৈরি হয়েছিল, যিনি এই পুরো বিষয়টি জেনে গিয়েছিলেন। তিনি আমাকে হুমকিও দিতে শুরু করে। আমি জানতাম যে তিনি নিশ্চিতভাবে তোমাকে এই কথা বলে দিবে। এর আগে আমি সেই সাংবাদিককে মারতে চেয়েছিলাম, কিন্তু তার মারা যাওয়ার আগে তোমার এসব কথা জানা হয়ে গিয়েছিল এবং তাই তোমাকে মারা আমার বাধ্যকতা হয়ে গিয়েছিল।
হ্যাঁ, তুমি ঠিক ছিলে, তোমার ছেলে তোমার সাথে এখানে এসেছিল, কিন্তু আমার তোমাকে মারার জন্য পুরো খেলাটি খেলতে হয়েছিল। সিসিটিভি ক্যামেরা থেকে তোমার ছেলেকে গায়েব করে দিয়েছিলাম। এসব কথা বলার পর সে তার বন্দুক দিয়ে সে প্রথমে সারকে গুলি করে এবং তারপর নিজের পায়ে গুলি করে সারার হাতে বন্দুক ধরিয়ে দেয় এবং তৎক্ষণাৎ নিরাপদ ঘর থেকে এমনভাবে অভিনয় করে বের হয় যেন সারা প্রথমে তার উপর হামলা করেছিল এবং তারপর নিজে বাঁচার জন্য সে সারাকে গুলি করেছে। সারা এ সময় মারা যায়নি, কিন্তু খুব খারাপভাবে আহত হয়েছিল। এরিক এসব ভুলে গিয়েছিল যে সারাও কোনো সাধারণ মানুষ নয়, সে একজন সৈনিক ছিলেন। এইসব কথা যা এরিক তার সামনে বলেছিল, সে এরিকের মেয়ের সেই খেলনা ফোনে সব রেকর্ড করেছিল। বাইরে সবাই এই সময় সারাকে সন্ত্রাসী মনে করছিল। যে নিরাপদ ঘরের ভিতরে সারা ছিল, সেই নিরাপদ ঘর ধ্বংস করার জন্য তারা তার বাইরে বোমা বসে দিয়েছিল, কিন্তু তার আগে সারা সেই রেকর্ডিং এখানের একটা মাইকে বাজিয়ে দেয়। বাইরে দাঁড়িয়ে থাকা সবাই এরিকের সেই স্বীকারোক্তি শুনতে পায় এবং জানতে পারে যে এরিক একজন খারাপ মানুষ। সে শুধু এই সময় সারার সাথে খেলা খেলছিলেন না, বরং তিনি মার্কিন সরকার ও মার্কিন সামরিক বাহিনীর সাথেও খুব বড় প্রতারণা করেছিল। এরিকের মুখোশ সবার সামনে খুলে যায়, তাই দূতাবাসের জেনারেল তৎক্ষণাৎ তাকে গ্রেপ্তার করিয়ে দেয়। সারাকে নিরাপদ ঘর থেকে বের করা হয় এবং তার ছেলেকে খুঁজে তাড়াতাড়ি তার হাতে তুলে দেওয়া হয়। দূতাবাসের পক্ষ থেকে তাকে ভালো স্বাস্থ্য সেবা দেওয়া হয়, যার মাধ্যমে তার চিকিৎসা হয় এবং তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। এবং মুভির শেষে সারাকে তার ছেলের সাথে সুখী দেখানো হয় এবং সেই সাথে এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। এই ছিল আজকের মুভি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।